আজকের রেসিপি লোভনীয় স্বাদের দুধ পাটিসাপটা। শীতকালে এইভাবে দুধ পাটিসাপটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি দুধ পাটিসাপটার রেসিপিটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই দুধ পাটিসাপটাগুলো কিন্তু ভীষণ নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। পুর বানানোর ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আজ আমি পাটিসাপটাগুলো বানানোর জন্য এখানে সুজি ব্যবহার করছি। একটা মিক্সির জার নিয়েছি, মেজারিং কাপের 1 কাপ সুজি দিয়ে দিলাম, 150 গ্রাম সুজি আছে। এবার যতটা আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিয়েছি। জলটাও মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে সুজিটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আজকে আমি কোনো রকম ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করছি না, শুধুমাত্র সুজির মিশ্রণটা দিয়ে পাটিসাপটা পিঠেগুলো বানাবো। আর এই সময় আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। চা চামচের 4 ভাগেরও কম আমি লবণ দিয়েছি। তবে লবণটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে খুব ভালো করে সুজিগুলোকে পেস্ট করে নিতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও মিশ্রণটা রেডি করতে পারেন। ঢাকনাটা বন্ধ করে এখন সুজিগুলোকে পেস্ট করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। সুজির মিশ্রণটা একেবারেই রেডি। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকমই মসৃণ করে রেডি করতে হবে। এতে পাটিসাপটা পিঠেগুলো বেশ নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। এখন এই সুজির মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মিশ্রণ ছিল, তাই আমি আবারও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিক্সির জার ধোয়া জলটা আবারও মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে পাটিসাপটা পিঠেগুলো বানানোর জন্য মিশ্রণটাকে কিন্তু বেশ পাতলা করে রেডি করতে হবে, কারণ যত পাতলা করে মিশ্রণটা রেডি করা হবে পিঠেগুলো কিন্তু ততটাই নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। তাই বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে এরকম একটা পাতলা মিশ্রণ রেডি করে নিয়েছি। পিঠেগুলো বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি, এক সাইডে রেখে দিয়েছি। এবার আমি আর একটা মিক্সিং বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সন্দেশ নিয়েছিলাম। সন্দেশগুলোকে এইভাবে ভেঙে নিয়েছিলাম। আপনারা চাইলে খোয়া ক্ষীর দিয়েও পুরটা রেডি করতে পারেন, আর নাহলে দোকান থেকে এরকমই সন্দেশ কিনে নিতে পারেন, আর নাহলে বাড়িতে কিন্তু কম বেশি সন্দেশ থেকেই যায়, সেই সন্দেশগুলো দিয়েও এইভাবে পাটিসাপটার পুরটা রেডি করে নিতে পারেন। এইভাবে কিছুটা পরিমাণ সন্দেশ নিতে হবে মুঠোর মধ্যে, তারপরে একটু প্রেস করে করে লম্বা করে নিতে হবে আর এরকম একটু চ্যাপটা করে নিতে হবে। পুরো পুরটাকে এইভাবে আমি একটু লম্বা করে তারপর প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। এতে পাটিসাপটার পুরগুলো আগে থেকে রেডি করা থাকলে পিঠেগুলো অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আবারও একটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, কিছুটা মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে প্রথম এইভাবে লম্বা করে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত পাটিসাপটার পুরগুলো একইভাবে রেডি করে নিচ্ছি।
সুজি দিয়ে বানানো এই পাটিসাপটা পিঠেগুলো বানানোর সময় প্যানে আটকেও যায় না আর দুধে ফোটানোর সময় ভেঙেও যায় না। বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন। এবার আমি পাটিসাপটা পিঠেগুলো রেডি করে নেব। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর তেলটা ব্রাশ করে নেওয়ার পরে ফ্লেমটা লোতে রেখে এক হাতা মিশ্রণ দিয়ে দিলাম। তারপর এইভাবে একটু গোল করে ছড়িয়ে নিতে হবে। ফ্লেমটা লোতেই ছিল। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম যাতে মিশ্রণের ওপরের অংশটা শুকনো ভাব চলে আসে। 1 মিনিটের মতন এইভাবে রেখে দিয়েছিলাম, ওপরের অংশটা শুকনো ভাব চলে এসেছে। এখন আমি পুরটাকে এইভাবে এক সাইডে রেখে দিলাম। তারপরে পিঠেটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। প্রথমে একটা সাইড খুব ভালো করে আটকে নিতে হবে, তারপরেই কিন্তু এইভাবে একটু রোল করে ফোল্ড করে নিতে হবে, তাহলেই পাটিসাপটাটা রেডি হয়ে যাবে। আপনারা দেখুন পিঠেটা কত সহজেই বানানো গেল আর প্যানেও আটকে যায় না, খুব সহজেই কিন্তু রেডি হয়ে যায়। এখন আমি আপনাদের আর একটা পাটিসাপটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিতে হবে। যখন তেলটা ব্রাশ করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর এক হাতা করে মিশ্রণ দিয়ে এইভাবে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। যখন মিশ্রণটা ছড়ানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর 1 মিনিট এইভাবে রেখে দিতে হবে। 1 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণের ওপর অংশটা শুকনো ভাব চলে এসেছে। একইভাবে আবারও একটা পাটিসাপটার পুর রেখে দিলাম। তারপরে প্রথমে এই সাইডটাকে খুব ভালো করে আটকে নিতে হবে, তারপরেই কিন্তু পিঠেটাকে এইভাবে রোল করে নিতে হবে, তাহলে পাটিসাপটা পিঠেটা রেডি হয়ে যাবে আর তাওয়াতেও আটকে যাবে না। বাকি সমস্ত পাটিসাপটা পিঠেগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত পাটিসাপটা পিঠেগুলো রেডি হয়ে গিয়েছিল। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আগে থেকে ভালো করে গরম করা ছিল, তাই আমি উষ্ণ গরম করে নিলাম। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম গুঁড়ো দুধ। এতে দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর পাটিসাপটা পিঠেগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ফ্লেমটা লোতেই রাখতে হবে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার মিশ্রণটাকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে যাতে মিশ্রণটা একটু ঘন হয়ে যায়। 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খেজুর গুড়। খুব ভালো করে দুধের সঙ্গে খেজুর গুড়টা মিশিয়ে নিতে হবে আর ফ্লেম অফ করে খেজুর গুড় মেশাতে হবে, নাহলে দুধটা ছানায় পরিণত হয়ে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা আবারও মিডিয়ামে করে দিয়েছি। আরও 2-3 মিনিটের মতন রান্না করে নিতে হবে যাতে মিশ্রণটা আর একটু ঘন হয়ে যায়, কারণ গুড় দেওয়ার পরে মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যায়। তাই আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে, তাহলে মিশ্রণটা আবারও একটু ঘন হয়ে যাবে আর পিঠেগুলো ভেঙেও যাবে না আর খেতেও ভালো লাগবে।
দারুণ স্বাদের সুজি দিয়ে বানানো পাটিসাপটা পিঠেগুলো বানানো কিন্তু একেবারেই সহজ, আর খেতে তো ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না আর খুব বেশি সময়েরও প্রয়োজন পড়বে না। প্রায় 3 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা লোতে করে দিয়েছি। আর যে পাটিসাপটা পিঠেগুলো রেডি করে রেখেছিলাম সেই সমস্ত পাটিসাপটা পিঠেগুলো এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে পাটিসাপটা পিঠেগুলো দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 7 থেকে 8 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে পিঠেগুলো বেশ নরম তুলতুলে হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। কারণ বেশ কিছুক্ষণ দুধের মধ্যে রান্না করে নিলে, যেহেতু দুধের মধ্যে গুড় দেওয়া আছে, তাই গুড়ের কালারটা পিঠেগুলোর মধ্যে চলে আসবে। এতে পিঠেগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে দুধ পাটিসাপটা। আর পিঠেগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে চারিদিক ভালো করে রান্না হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে প্রায় 7 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। দুধ পাটিসাপটাগুলো একেবারেই রেডি। আপনারা দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই পাটিসাপটা পিঠেগুলোকে একটা প্লেটে করে সার্ভ করে নিতে হবে। আর এই দারুণ স্বাদের দুধ পাটিসাপটা পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। বাড়িতেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।